নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, বিকেল এখন চারটে। সবাই আমরা বিয়ে বাড়ির সাজে তৈরি, যাব ভাইয়ের বিয়ে দিতে তারকেশ্বরে। তিনটের সময় বেরানোর কথা ছিল, কিন্তু এই সবাই মিলে তৈরি হতে হতে একটু দেরি হয়ে গেছে। এবার ভাইকে মা বরণ করবে, তারপরে আমরা বেরিয়ে যাব। রামা আর রিভু দুজনেই আজকে নিতবর। রামার গলাতেও একটা মালা দেওয়া হয়েছে, মনটা ওই জন্য ওর ভারী খুশি। ভাইকে এবার মা একটুখানি দুধ দিয়ে হাত ধুইয়ে দিয়ে একটু মিষ্টি খাইয়ে দেবে, তারপর বাড়ির বড়দের প্রণাম করে বাড়ির ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে যাবে। বাবা বরকর্তা, বাবার ভয়েই সকলে অস্থির। এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি ঘড়ি দেখছে, কারণ তাকে তো টাইম মতো বরকে নিয়ে পৌঁছতে হবে, লগ্ন না হলে যে বয়ে যাবে। বাবা একটা মিনিট দেরি করবে না, আর মা একটা নিয়মও ছাড়বে না। খুব বেশি দেরি হয়নি, আর খুব একটা নিয়মও বাদ পড়েনি। যাই হোক, মোটামুটি আমরা তো শেষের পথেই। ছবি উঠছে বলে বোন আবার পাঁচটায় রামাকে একটু বসিয়ে দিয়েছে। রামা আজ নিতবর, মনটা ভারী খুশি। মামাও পাঞ্জাবি পরেছে, ও পাঞ্জাবি পরেছে। মামার গলাতে ফুলের মালা, ওর গলাতেও ফুলের মালা। তাহলে মামা যদি আজকে একটা বউ পায়, ওরও তো পাওয়ার কথা বলুন। তাই সকাল থেকেই ভারী লাজুক লাজুক মুখে রামা শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছে। ভাবছে কাল যখন মামা মামিকে নিয়ে ফিরবে, ও বোধহয় নিতকনেটাকে নিয়ে ফিরতে পারবে। এটা রামার জীবনের প্রথম বিয়ে বাড়ি। একটু অবাকই হয়েছিল শুনে প্রথমে এই নিয়মটা। তারপর দেখছে মাসিগুলো তো এই একই কথা বলছে, তখন বুঝেছে এটাই বোধহয় তাহলে একটা নিয়ম হবে। এই বিয়ে বাড়িটার কথা রামার অতটা মনে না থাকলেও মেহার নিশ্চয়ই থাকবে। মেহার যখন দু বছর বয়স তখন ওর মাসির বিয়ে হয়েছিল। তো ওর কিছুই তেমন আর মনে নেই, শুধু ফটোগুলোতে নিজেকে দেখে আর বুঝতে পারে মাসির বিয়েতেও ছিল। কিন্তু এই মামার বিয়েটি মেহা মন প্রাণ দিয়ে উপভোগ করছে। এই যে আমাদের এই দুটি নিতবর, রামা আর রিভু, মামার দুটো ভাগ্নে। মায়ের একটু মনটা খারাপ হচ্ছে, সব মাই তো চায় আজকের এই খুশির দিনটায় ছেলের সঙ্গে থাকতে, কিন্তু কাল যখন ভাই বউ নিয়ে ফিরবে তখনও তো হাজারটা কাজ আছে, ওই জন্য মা থাকলো। বাড়ির ঠাকুরকে একটু প্রণাম করে নিল। চলুন এবার বেরাই। আর এদিকে মেহার কাণ্ডটি আপনাদেরকে একবার দেখাই, দাঁড়ান। ভাগ্যিস মেয়েটার দুটো লক্স কাটিয়ে এনেছিলাম, লক্সটা মুখের কাছে এনে আবার ফটো তুলছে। চলুন দুগ্গা দুগ্গা বলে এবার বেরাই। বরের গাড়ি চলে এসেছে একদম দোরগোড়ায়। এখান থেকে যাব সকালে যে শিব মন্দিরটাতে গেছিলাম সেখানে। বাবাকে এখানে গলায় একটু মালা দিল, বাবার আশীর্বাদ নিয়ে চলুন এবার বেরাই শুভ কাজে। বাড়ির সামনের রাস্তাটি ছোট হবার জন্য এই রাস্তায় খুব একটা বাস চলাচল করে না, তাই বাসটা দাঁড়িয়ে আছে দূরে, কিন্তু গাড়িগুলো এখানে কাছাকাছি চলে আসতে পেরেছে। ভাই চলে গেল, ভাইয়ের সঙ্গে বোন যাচ্ছে, ভগ্নিপতি যাচ্ছে, আর ওদের ছোট বাচ্চাটা যাচ্ছে, আর আমরা যাব বাসে সকলে মিলে। বোনের ভারী ইচ্ছা ছিল বাসে যাওয়ার, বরযাত্রীর বাসেই তো বেশি আনন্দ, কিন্তু যেহেতু ওর বাচ্চাটা খুব ছোট, বাড়ির সকলে তাই ওকে গাড়িতেই পাঠালো। তবে চলুন আমাদের কিছু দূর আবার যেতে হবে।
ভাই ভালোভাবে বেরিয়ে গেছে, মাকে তাই এসেছিলাম একবার জানাতে। মাকে তো দেখতে নেই, তাই একবারটি বলে দিয়ে গেলাম। তো চলুন এবার যাই। কতদিন ধরে মনে মনে এই সাজটা ভেবে রেখেছিলাম ভাইয়ের বিয়েতে এইভাবে সাজবো বলে। ওর বাবার হাতে তাই ক্যামেরাটা দিয়েছি, দাও দেখি একটু ফটো তুলে। আজকের দিনে দুজনে ম্যাচিং করে পরবো বলে যেদিনকে ভাইয়ের পাঞ্জাবি কিনতে গেছিলাম, ওর বাবার জন্য এই পাঞ্জাবিটা কিনে এনেছিলাম। আর ধুতিটা তো আমার বড় মামা এনেইছিল, আপনারা দেখেছেন। আজকে সব ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে যাবে বরযাত্রীতে। ওই যে ওই দেখুন বাবা আর কাকা আসছে, দুজনেই পরে আছে আজকে ধুতি পাঞ্জাবি। বাড়ি থেকে মোটামুটি পাঁচশো মিটার দূরে বাসটি দাঁড়িয়ে আছে। মাসির ছেলের যে গাড়িটি আছে সে টুকটুক করে পঞ্চাশ বার শুধু টিপ দিচ্ছে সকলকে সেখানে নিয়ে যাওয়ার জন্য। ও ভেবেছিলাম বরের গাড়ি বোধহয় চলে গেছে, তবে দেখছি যায়নি। যেখানে বরযাত্রীর বাসটা দাঁড়িয়ে আছে ওখানে এসে দেখছি ওরাও দাঁড়িয়েছে। এই যে মেসোও পরেছে ধুতি, মাসি মেসো, আর ওই দিক থেকে আসছে ওর বাবা। ওর বাবাকে কিন্তু আজ ভারী সুন্দর লাগছে বলুন। এটা আমার ছোট কাকার পরিবার, কাকা কাকিমা আর তাদের ছেলে। ওরা দুজনেও ধুতি পাঞ্জাবি পরে আছে। সবাই মিলে আমরা এবার বাসে করে যাব। মিমাদিকে আপনারা তো চেনেনই, মিমাদি আর সোনাই। বিয়েবাড়ির সাজটি মিমাদিরও কি সুন্দর হয়েছে দেখুন। বিয়েবাড়ি মানেই তো ক্ষণে ক্ষণে ছবি তোলা। ছোটো মামা এসেছিল ওর বাবার সঙ্গে একটা ফটো তুলতে। যেই ফটো তোলা হয়ে গেছে ওর হাতেই আবার ক্যামেরাটা দিয়েছি, যাতে আমাদের দুজনের একটা একসঙ্গে ভালো ফটো তুলে দেয়। একটাও বিয়েবাড়িতে আমাদের দুজনের একসঙ্গে ভালো ফটো ওঠেনি। চলুন এবার ধীরে সুস্থে বাসে উঠে পড়ি। কি সুন্দর বাসটা করেছে দেখুন বাবা, আবার গোটাটা এসি। তবে যাবার সময় এখন অর্ধেক বাস ভর্তি হয়ে যাবে, কিন্তু ফেরার সময় আবার গোটা বাসটাই ভর্তি হয়ে যাবে। যাদের ধরুন ওই তারকেশ্বরের দিকে বাড়ি, তারা আর কেউ বিয়েতে আমাদের এই দিকটা আসেনি, তারা ওখান থেকে সরাসরি চলে যাবে তারকেশ্বর। আমার পিসির মেয়ে, পিসির ছেলে, তাদের বৌমারা, তারা সবাই ওই দিক থেকে যাবে তারকেশ্বরে। ওদের সবার বর্ধমানে বাড়ি, বর্ধমান থেকে তো তারকেশ্বরটা কাছাকাছি। অনেক আত্মীয় স্বজনই তারকেশ্বরে সরাসরি যাবে। বাচ্চাগুলো তো অনেকক্ষণ দুপুরের খাবার খেয়েছে, তারপরে তাদের মায়েরা সাজগোজ করেছে, তো বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে। বড় মামাকে তাই বললাম খানিকটা চিপস বিস্কুট সব নিয়ে আসতে। এখনও তো অনেকটা পথ বাকি। চলুন কোথায় ওর বাবা বসেছে একটু খুঁজে দেখি। ছেলে মেয়ে তারা তাদের পছন্দের মামা মাসিদের সঙ্গে বসে পড়েছে, আমি গিয়ে ওর বাবার কাছেই বসি।
এই যে আমাদের গায়ক নায়ক আসছে এবার। কে?
বিয়েবাড়ির বাস মানেই তো বাসে শুধু আনন্দ করতে করতে যাওয়া। যেই আমরা শহরটা পেরিয়েছি খুব সুন্দর সুন্দর গান বাজাতে শুরু করেছে। গানগুলো তো দিতে পারছি না ওই কপিরাইটের ভয়। সকলে মনের আনন্দে বাসের মধ্যে নাচছে। আমার কাকা, আমার মাসির মেয়ে, কখনো আমি, কখনো ওর বাবা, সকলে মিলে সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। মাঝে একবার দাঁড়িয়েছিলাম একটু ওই চা বিস্কুট যার যা খিদে পেয়েছে বাচ্চাদেরকে একটুখানি বাথরুম ঘোরানোর জন্য, তারপর আবার বাকি রাস্তাটুকু যাই। চলুন প্রায় ঘন্টা সাড়ে তিন চার মতো সময় লাগলো, কিন্তু ধীরে সুস্থে আমরা আনন্দ করতে করতে সবাই পৌঁছে গেছি। এবার চলুন লজের ভেতরে যাই।
হয়ে গেছে ভাইকে বরণ করা, এবার ভেতরে নিয়ে যাচ্ছে ওরা। আর ভাইয়ের বাঁ দিকে খয়েরি রঙের জামা পরে যে ছেলেটি, ওটি মিথুনের জামাইবাবু, একমাত্র জামাইবাবু। অসম্ভব ভালো একটা ছেলে, ভীষণ আন্তরিক। আর এখানের একটা কাণ্ড আপনাদেরকে দেখাই, কতগুলো খুঁদে দাঁড়িয়ে আছে দেখুন, নতুন জামাইকে ফুল দেবে বলে। সকলকে আমাদের দিয়েছে একটা করে, কিন্তু নতুন বর পাবে আবার একশোটি। আর যে মানুষটির হাত ধরে আজকের এই শুভ দিনটি, এই যে ইনি মিথুনের ঠাকুমা। খালি পেয়ে বরের আসনটিতে একটু এসে বসেছে নিতবর। মাথাটা খালি বলে মামা আবার টোপরটাও দিয়ে দিল। ভাইকে নিয়ে এখন ওরা যাচ্ছে রুমে, যাতে ও একটুখানি রেস্ট পায়, তারপর একটু পরেই নিয়ে যাবে মালা বদল শুভ দৃষ্টির জন্য। বিয়ে বাড়ি মানেই তো কত পুরনো মানুষদের সঙ্গে দেখা, যাদের সঙ্গে বছরের পর বছর দেখা হয় না, এই এক একটা অনুষ্ঠান বাড়ি হলে তাদের সকলের আবার দেখা পাওয়া যায়। এখানে আমার মায়ের মামাতো বোনেদের যে পরিবারগুলি আছে, তারা এখানে সবাই এখন উপস্থিত। বহু বছর পর তাদের সঙ্গে আবার সামনাসামনি দেখা, কত পুরনো স্মৃতি আর এক রাশ ভালো লাগা। আর এই যে এসেছে আমাদের মিথুন রানী, যার জন্য সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আসা। বউয়ের সাথে ওকে আজকে এত সুন্দর লাগছিল, ওর থেকে আমি চোখ সরাতে পারছিলাম না। একমাত্র ভাইয়ের জন্য যে বউটিকে মনে মনে কল্পনা করতাম, আজকে মিথুনকে অবিকল তেমন লাগছিল। আর এটি ওর দিদি, মাথা ভর্তি এই যে ফুল দেখছেন মেয়েটির, তিতুন। দুটি বোন ওরা, তিতুন আর মিথুন। ছোটবেলা থেকেই ওদেরকে চিনি, অসম্ভব মিষ্টি দুটি মেয়ে। আর এই যে বিয়েবাড়ির যত্ন, বরের দিদি বলে কথা, হাতে আবার কি আম পান্না দিয়ে গেল দেখছেন, আবার বাঁ হাতে একটি গোলাপ ফুল। আর এই যে আমার বড় জেঠিমা, কলকাতায় থাকে, তো ওরা ওখান থেকে তারকেশ্বরে এসেছে। কতক্ষণ ধরে যে দেখছি আর কতগুলো যে এর মধ্যে চুমু খেলো তার ঠিক ঠিকানা নেই। বড় মা বড় জেঠুর একটি ছেলে, ওদের মেয়ে নেই, তাই দু বোনকে আমাদের প্রচণ্ড ভালোবাসে। চলুন মিথুনকে এবার বাবা আশীর্বাদই করবে, ওই দিকটা একবার যাই।
মিতুন হাতে বালাজোড়া দুটো পরেই বাবাকে বলছে খুব সুন্দর হয়েছে, হাতে আমার খুব মানিয়েছে। বাবা তো শুনেই দেখলাম খুশি হয়ে গেল। চলুন, খুব সুন্দরভাবে আশীর্বাদ পর্ব সম্পন্ন হলো। চলুন আবার একটু আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করি। আমাদের তো আত্মীয়র মধ্যে বিয়ে, তাই ওদের যারা আত্মীয় আমাদেরও মোটামুটি তারাই আত্মীয়, সবাই চেনা পরিচিত। এদিকে মাসির মেয়েটা, মামার মেয়ে, ওরা সবাই নিয়ে যাচ্ছে তত্ত্বগুলোকে। তত্ত্বগুলো রাখার জন্য এখানে একটা ওরা ঘর দিয়েছে, তো খুব সুন্দর করে এখানে সব ব্যবস্থা করে রাখা গেছে। তবে এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলুন নিচে যাই। এখানে চলছে বিয়ে বাড়ির ফটো তোলা। মিতুন, মিতুনের মা, মিতুনের বড় জেঠু আর মিতুন, মিতুনের পিসি পিসোমশাই, এখানে ঠামি আর মিতুন। একবার তো যদি বিয়ের রীতিনীতিগুলো শুরু হয়ে যায় তখন তো আর বেরিয়ে এসে ফটো তোলা সম্ভব নয়। ওই জন্য মাঝের যেটুকু সময় পাওয়া গেছে, ওদিকে বর এদিকে বউ দুজনেই ফটো তুলতে ব্যস্ত। এদিকে মেহু খাচ্ছে চিকেন পকোড়া। খাবার দাবারের প্রচণ্ড ভালো আয়োজন করেছে মিতুনরা। আর আমপান্নাটা হয়েছিল দুর্দান্ত ভালো। এই গরমে মাঝে মাঝে এক গ্লাস করে যখনই আমপান্না খাচ্ছি মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। ভগ্নিপতিটাকে শুধু খুঁজে পাচ্ছি না এই বিয়ে বাড়িতে। দুই বোনে মিলে মিতুনের সঙ্গে ছবি তুলেছি, আর ওর বাবাকেও খুঁজে পেলাম, সঙ্গে রামাটাকে পেয়েছি, কিন্তু মেহা আবার হারিয়ে গেছে। নতুন বউয়ের সঙ্গে ওর বাবার একটাও ছবি নেই, ওই জন্য একটা ছবি তুলে নিলাম সবাই মিলে। আর এই যে মেহুকে পাওয়া গেছে এক ঝাঁক খুঁদেদের সঙ্গে, তো সব খুঁদেগুলোর সঙ্গে মিতুন একবার ছবি তুলছে। আমার মামার দুই মেয়ে, আমার পিসতুতো দিদির মেয়ে মিলি, পিসির বড় বৌমা। বড় বৌদি আমাদের সকলের ভারী পছন্দের মানুষ। আর এই মানুষটিকে আপনারা এর আগেও একবার ভ্লগে দেখেছিলেন, সেই সিমলাগড়ের ভ্লগে যখন পিসেমশাইকে দেখতে গেছিলাম, আমার পিসির ছোট ছেলে। আর এই দস্যি মেয়েটা হচ্ছে পিসির ছোট বউ। আমরা দুজনেই প্রায় সমবয়সী, তাই বিয়ের প্রথম দিন থেকেই আমরা দুজনে খুব ভালো বন্ধু। হলুদ রঙের পাঞ্জাবি পরে যে ছেলেটি দাঁড়িয়ে আছে আমার পিসির নাতি, আর ওই যে নীল পাঞ্জাবি পরে যে ছেলেটি দাঁড়িয়ে আছে আমার বড় জেঠুর ছেলে। আর বড় বৌদিকে তো আপনারা দেখলেনই, এটা বড়দা। আমার পিসির দুটি ছেলে একটি মেয়ে। দান দিদিকে খুঁজি, এই যে দিদি আর পিসি, আর এদিকে হলুদ শাড়িতে আমার বাবার মাসি। মিথুনদের যেহেতু একদম তারকেশ্বরের ওপরেই বাড়ি, আর বাবা তারকনাথ যেহেতু আকন্দ ফুলের মালা পরেন, তাই ওদের নিয়ম হলো হবু বর বউ দুজনকেই আকন্দ ফুলের মালা পরতে হবে। অনেক কষ্টে ভগ্নিপতিটাকে পেয়েছি, তাই একটা ছবি তোলা। বরণ হয়ে গেছে, এবার চলছে এখানে বর ঠকানোর নিয়ম, জানেন। তবে আমরা ঘর থেকে ভাইকে কিছু বলে আনিনি, একদিন একটু ঠকুক না, সারা জীবন এই স্মৃতিটা মনে পড়বে আর হাসবে।
দিদারা করছে বুঝতে পারছি না।
চোখের সামনে ভাইয়ের বিয়েটা হচ্ছে যেন চোখ দুটোতে মনে হচ্ছে বিশ্বাস করতে পারছে না, জানেন? সে কবে থেকে কথা চলছে, কত স্বপ্ন, কত কেনাকাটি, কিভাবে হবে, আর আজকে চোখের সামনে সেইগুলি হচ্ছে। হয়ে গেল সাত পাকে ঘোরা, এবার শুভ দৃষ্টির পালা। বিয়ে এমনই একটা অনুষ্ঠান কোনোদিন পুরনো হয় না। দেখুন আজ কত বছর আগে নিজেদের বিয়ে হয়েছে, আজ সতেরো আঠেরো বছর প্রায়, কিন্তু এই দুটিকে দেখছি আর নিজের দিনগুলোর কথা শুধু মনে পড়ছে।
পান খুলে দেয়, পান খোলো, পানটা খোলো, পানটা খোলো, অত তুললে হবে না, হাইটে করছি না।
এই অত হাসিস নি।
সাধনা তলায় বর যে এলো পড়লো শাঁখের তারা, আমাদের কোণে কমলিনী পান করছে তোলপা।
আকন্দ ফুলের মালা দিয়ে প্রথমে মালা বদল হলো, এটি মিথুনদের বাড়ির নিয়ম। আবার আমাদের বাড়িতে যেহেতু শুধু ফুলের মালা দিয়ে আবার মালা বদল হয়, ওই জন্য ওটাও একবার হলো। তো দুবারের নিয়মটি ওই জন্য রাখা হলো। খুব সুন্দর করে মালা বদল, শুভদৃষ্টি সব সম্পন্ন হলো। এবার বর করে বসবে বিয়েতে। অনেকজনই কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে দিদি রাজা মিথুনের কি সম্বন্ধ করে বিয়ে, নাকি ওরা নিজেরা আগের থেকে পছন্দ করে রেখেছিল? না, ওদের পুরোটাই সম্বন্ধ করেই বিয়ে, জানেন। দূরে মেহু দাঁড়িয়ে দাঁড়িয়ে মামার বিয়ে দেখছে, কি অপূর্ব সুন্দর লাগছে দুজনকে দেখুন। ওদিকে ঠাকুর মশাই জোগাড় জান্তি করছেন, বিয়ে তো প্রচুর জোগাড় জান্তি। একটুখানি এরা বসুক, আমিও একটুখানি সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি। বিয়ে যখন আবার শুরু হবে তখন ওখানে গিয়ে বসবো আর আপনাদেরকেও সাথে নেবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।